কাপড়গুলো কত নোংরা হয়েছে। যাক, কাপড়গুলো কেচে নিই। তো কাপড় কাচতে কাচতে ঘেমে গেলাম। কবে যে বৃষ্টিটা হবে বাবা জানি না। উফ, যাক, বৃষ্টির তো খবর নাই, তো আমাকে ভিজে গেছে, আমার গা ধুয়ে নিতেই হবে। তো যাক, আমি কাপড়গুলো থপ থপ করে থুপে ভালো করে ধুয়ে নিই। তো আমি কাপড় ফাইনালি আমার ধোয়া হয়ে যাচ্ছে। তো ধুয়ে ওখানটা রেখে আমি গোসলটা করে নিই। না বাবা, তাড়াতাড়ি গোসলটা করি, আবার কাপড় চোপড়গুলো মেলা আছে। আমার গোসলটা হয়ে গেছে, আমি আস্তে আস্তে এবার সিঁড়িতে উঠলাম। উঠতে উঠতে আলামার হয়ে যাচ্ছি, এত বাপরে গরম গরম, কবে যে গরমটা কাটবে জানি না। যাক, অত কথা বলে বাদ দিই, আমার সব গোসল হয়ে গেছে, করে জামা কাপড় আজরে কাপড়গুলো মেলি গা। উফ, বাপরে বাপরে বাপরে, এত এত কাচাকুচি জানি না তো কোত্থেকে বেরোয়। আর এত রোদ, এত রোদ, ঝেড়ে ঝেড়ে কাপড়গুলো না মেললে চটে যাবে। তো কাপড়গুলো একটু মেলে দিই। তো দেখো, আমি কাপড়গুলো মেলে দিলাম। আর বাপরে, উফ, ছাদে এসেছি, ছাদেও দেখছি কত রোদ। ওরে বাপরে, এত গরমে মানুষ কী করে থাকবে জানি না। তো যাক, এটাও একটু ঝেড়ে নিই, ঝেড়ে কাপড়টা মেলে দিই। যা কাচাকুচি ফাইনাল হলো, এবার আমাকে রান্না করতে বসতে হবে। যাক বাবা, এবার যাই রান্না বান্নার ব্যবস্থা করি। বালতিটা নিয়ে যাই, গিয়ে একটু নিয়ে বসি। আর কখন আবার রান্না করব, কখন কি করব জানি না। তো দেখলাম উচ্ছে আছে, উচ্ছেটা একটু কেটে নিই, কেটে নিয়ে দেখি রান্না চাপায় আর কিছু।
উচ্ছেটা তো চামচে কাটা যাবে না, তো যাক চামচটা রেখে দিয়ে। তা বন্ধুরা, যদি ভালো লেগে থাকে তো একটু প্লিজ কমেন্ট করে জানাও।